দেখুন, পাড়ার ক্যাম্পের সহযোগিতায় বোধহয় পাড়ার ওই ক্যাম্প যেগুলো দশ লাখ পেয়ে বসে আছে, তারা কিভাবে মানুষকে মিসগাইড করে বা মানুষ সেই তাদের নির্দিষ্ট কোনো মানুষকে, সেই সমস্ত অনুপ্রবেশকারী Bangladeshi দেরকে হেল্প করার জন্য কোথায় কোথায় পাঠাচ্ছে। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজে নজর রাখবো, সেই breaking news এসছে খোদ কলকাতার কলকাতা মিউনিসিপ্যাল থেকে। কেএমসি তার সামনে দিনভর লম্বা লাইন, কলকাতা পুরসভার বাইরে দিনভর লম্বা লাইন। SIR শুরু হতেই জন্ম শংসাপত্র তোলার হিড়িক পড়ে গেছে। দিনভর পুরসভা থেকে দেওয়া হলো জন্ম শংসাপত্র, বার্থ সার্টিফিকেট তোলার জন্য লম্বা লাইন। আমার এখানেই প্রশ্ন যে বার্থ যদি জন্ম শংসাপত্র, যদি কোনো সার্টিফিকেট নিতে হয়, যদি বাড়ির দলিল কাগজ নিতে হয়, তাহলে তো কেএমসি রয়েছে, তাহলে পাড়ার সমাধান ক্যাম্পের জোর দরকারটা কোথায় ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পাড়ার ক্যাম্পে যান। আরে মাননীয়, আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, পাড়ার ক্যাম্পে যাবে না কেএমসিতে যাবে? পাড়ার ক্যাম্পে যাবে না পুরসভায় যাবে? কোনটায় যাবে? আপনার নিজের দল, নিজের সরকার, কনফিডেন্স নেই আপনার? বলছেন যে পাড়ার ক্যাম্পে যাও, আপনি তোমাদের জোর যেগুলো যেগুলো দরকার নেই সেগুলো সেগুলো সেখান থেকে করিয়ে নাও। তাহলে কেএমসিতে যারা লাইন দিয়েছে, এই যারা কেএমসির যারা ভোটার, যারা কেএমসির বাইরে লাইন দিয়েছে জন্ম শংসাপত্র তোলার জন্য বা সার্টিফিকেট তোলার জন্য, তারা তাহলে কি কারা? অতএব যারা জানে যে আমার বার্থ সার্টিফিকেট রয়েছে, কোনো কারণে হারিয়ে গেছে, মিসপ্লেসড হয়ে গেছে, তারা তার মানে কেএমসির বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর তারা তাহলে কারা যারা কেএমসি কে ভয় পায়, কেএমসি থেকে দশ হাত দূরে থেকে লুকিয়ে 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 চাদর মুড়ি দিয়ে পাড়ার ক্যাম্পে গিয়ে বলবে যে আমাকে কোনো সার্টিফিকেট নাই, একটু দেখেন তো দাদা, দেখেন তো ভাইজান, দেখেন তো ভাইয়া, আমরা কোথায় যাব? তারা কারা? তারা কারা যাদের কোনো রকমের ডকুমেন্টস কলকাতা পুরসভায় থাকে না বা কোনো পুরসভায় নেই? তারা কারা যাদেরকে আপনি নিদান দিচ্ছেন, যাদেরকে আপনি শিখিয়ে পড়িয়ে দিচ্ছেন বুদ্ধি খরচ করতে যে চলে যাও পাড়ার সমাধান যে ক্যাম্প রয়েছে সেখানে যাও, সেখানে গিয়ে তোমার সমস্ত যাবতীয় সার্টিফিকেট তৈরি করে আনবে? তারা কারা? আমি শুধুমাত্র এখানেই শেষ নয়, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো একটা বক্তব্য শোনাবো যে এখনো পর্যন্ত কিরকম ভাবে SIR কে ভুল প্রতিপন্ন করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। শোনাবো যে এখনো পর্যন্ত SIR নিয়ে মানুষকে কতখানি ভুল বোঝানোর চেষ্টা করছে। কি মারাত্মক জিনিস! একদিকে SIR কে আটকাতে পারবে না জেনে পাড়ার সমাধান ক্যাম্প দেখিয়ে দিচ্ছে, বলছে বুদ্ধি খরচ করো, সমাধান ক্যাম্পে চলে যাও। আর অন্যদিকে SIR নিয়ে আজকেও ভুল কথা বলেছে, একবার শুনুন।
আজকে আমাকে স্বাধীনতার এতদিন পরে আজকে পরীক্ষা বোর্ড দিতে হবে যে আমি ভারতীয় নাগরিক কিনা। আজকে আমাদের নতুন করে প্রমাণ দিতে হবে যে we are Indian Indian citizen or not. এতদিন পর প্রমাণ দিতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে আপনি ভারতে এই দেশে জন্মগ্রহণ করেছেন কিনা। আপনাকে প্রমাণ দিতে হবে আপনি এদেশের ভোটার ছিলেন কিনা। আপনাকে প্রমাণ দিতে হবে আপনার বাবা মার সার্টিফিকেট নিয়ে আসতে হবে। আরে ওরা তো ফেক সার্টিফিকেট বানিয়ে নেয়, আপনারা কি পারবেন সবাই?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।